দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন, তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটার মুরগিগুলো হচ্ছে একদম ডিমের জন্য পুরোপুরি রেডি মুরগি। তো অনেক খামারি ভাই বোনেরা রেডি মুরগি খুঁজতেছেন, যারা পুলেট সংগ্রহ করে খামার করেন, তাদের চিন্তাভাবনা এবং তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য এই ভিডিওটা তৈরি করা। তারা চান যাতে যেহেতু আমরা টাকা দিয়ে পুলেট সংগ্রহ করব, সেহেতু মুরগিগুলো আনার পাঁচ থেকে দশ দিনের মধ্যে যেন ডিম প্রোডাকশন শুরু হয়ে যায়, এই আশা করে তারা পুলেট মুরগি সংগ্রহ করতে চান। তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি এরকম কেউ রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করে আপনারা এই পুলেট মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এই মুরগিগুলোতে ভ্যাকসিন কমপ্লিট করা আছে, লাইটিং শিডিউল কমপ্লিট করা আছে এবং বয়স অনুপাতে ওজন সঠিক আছে। তাই বলতেছি খামারি ভাই বোনেরা, আপনারা কোনো রকম দ্বিধা বা চিন্তা ভাবনা না করে আপনারা নির্দ্বিধায় এই মুরগিগুলো সংগ্রহ করে আপনাদের নিজেদের খামারে ডিম প্রোডাকশনের জন্য নিতে পারেন। আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে আপনারা ফুল টাইম সাপোর্ট পাবেন এবং যে কোনো সমস্যা হলে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা সমাধান করে নিতে পারবেন। এছাড়া আমার কাছে স্টিলের খাঁচা কারখানা আছে। যদি কোনো খামারি ভাই বোনেরা মুরগির সাথে খাঁচা নিতে চান, তাহলে দেখা যাচ্ছে যে আমি মুরগির সাথে খাঁচা দিতে পারবো ইনশাআল্লাহ। তাই বলতেছি, যদি পুলেট সংগ্রহ করে খামার করতে চান, তাহলে অবশ্যই এইরকম ডিমের জন্য একবারে রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করবেন। তাহলে আপনাদের কোনো ঘাটতি হবে না এবং কোনো টেনশনে পড়তে হবে না। কারণ হচ্ছে লেয়ার মুরগিতে পুলেট সংগ্রহ করার পরে যদি ডিম আসতে দেরি হয়ে যায় তাহলে আপনাদের একটা ক্ষতি সম্মুখীন হয়ে যান। আমি মনে করি এইরকম ডিমের রেডি মুরগি সংগ্রহ করতে পারলে আপনারা আর কখনো ক্ষতি সম্মুখীনে পড়বেন না এবং অতি সত্বর ডিম চলে আসবে, এতে আপনাদের জন্য খুব সুবিধা হবে। তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব খামারে এসে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমার থেকে এই পুলেটগুলো সংগ্রহ করতে পারেন। তাছাড়া অনেকেই বাড়ির ছাদে বা বাড়ির উঠানে ছোট করে লেয়ার মুরগির খামার করতে চান, দুইশো পাঁচশো, তারা দেখা যাচ্ছে যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করতে আপনাদের কোনো রকম চিন্তাভাবনা করতে হবে না এবং কোনো টেনশনে পড়তে হবে না। কারণ হচ্ছে আমি আপনাদের কাছে হোম ডেলিভারির মাধ্যমে মুরগি পাঠানোর পুরো দায়িত্ব আমার উপরে নির্ভর করে। আপনার হাতে মুরগি পৌঁছে দেওয়া পর্যন্ত এই রিস্ক আমার। রাস্তায় কোনো দুর্ঘটনা বা সমস্যা হয়ে গেলে সে ক্ষয়ক্ষতি আমি পূরণ করে দেব। এই জন্য বলতেছি, যদি কেউ মুরগির লেয়ার মুরগি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা মুরগিগুলো ক্রয় করতে পারেন। আর যদি আপনাদের চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে অল করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।